আপনাদের সামনে বিস্তারিত আলোচনা রাখবেন আমাদের উত্তর জেলা অভিভাবক তথা উত্তর জেলা বিজেপির সম্মানিত সভাপতি কাজল কুমার দাস মহোদয়।
সবাইকে নমস্কার। আমি ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে উত্তর ত্রিপুরার আপামর জনসাধারণের কাছে আপনাদের মাধ্যমে একটা বিশেষ সূচনা দেওয়ার জন্য আজকে আপনাদেরকে এখানে আহ্বান করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছিলেন যে গত 17ই ফেব্রুয়ারি আমাদের উত্তর ত্রিপুরায় একটা যুব শঙ্খনাদ র‍্যালি আমাদের ধর্মনগরের প্রাণকেন্দ্র পিবিআই ময়দানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য মহাশয় এবং আমাদের যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহাশয়ের উপস্থিতিতে সেই সমাবেশ 17 তারিখ পরিবর্তন করা হয়েছে। তার মূল কারণ হচ্ছে আমাদের সিবিএসই পরীক্ষার প্রথম শুরুয়াত দিন, এই দিনে আমরা সেই সমাবেশ করিনি, কারণ পরীক্ষার্থীদের যানবাহন ধরে সাউন্ডের ডিস্টার্ব হবে। তাই আমরা সেটা পরিবর্তন করে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার অনুমতিক্রমে একটা বিশেষ দিন 3রা মার্চ, আগামী মাসের 3 তারিখ আমাদের ধর্মনগর এই বিবিআই মাঠ প্রাঙ্গণে আমরা উত্তর ত্রিপুরার সকল অংশের যুবক যুবতীদের নিয়ে একটা শঙ্খনাদ র‍্যালি বা সমাবেশ অনুষ্ঠিত করব। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের প্রদেশ সভাপতি তথা লোকসভার সাংসদ, আমাদের রাজ্যসভার সাংসদ শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহাশয় এবং ক্রীড়া এবং শ্রম যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী মাননীয় টিঙ্কু রায় মহাশয়। উপস্থিত থাকবেন আমাদের পবিত্র বিধানসভার অন্যতম বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের যুব আইকন, যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব মহাশয়। সেই সমাবেশ ইদানিংকালের সর্বশ্রেষ্ঠ সমাবেশ আমরা উত্তর ত্রিপুরার সুধী রাষ্ট্রপ্রেমী জনসাধারণের উপস্থিতিতে উপহার দিতে যাব। তাই আমরা আপনাদের মাধ্যমে এই শুভ দিনের শুভক্ষণের দুপুর 12 ঘটিকায় সেই সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে উত্তর ত্রিপুরার আপামর যুব সমাজ এবং সুনাগরিকদের কাছে সবিনয় আবদার রাখবো, মানে আহ্বান রাখবো, যাতে আমরা ওই দিনের এই শুভ সমাবেশকে মানে আলোক উজ্জ্বল করে তোলার জন্য সবাই যাতে আমরা সেই বিবিআই মাঠে উপস্থিত থাকতে পারি, সেই উদ্দেশ্যে আজকে আপনাদের মাধ্যমে উত্তর ত্রিপুরার আপামর জনসাধারণের কাছে বার্তা পৌঁছাতে চাই। সেই বার্তালাপে আমার সাথে উপস্থিত আছেন আমাদের এই জেলার অন্যতম সম্পাদক হারান দাস মহাশয়, উপস্থিত আছেন আমাদের যুব মোর্চার প্রদেশ কমিটির অন্যতম সম্পাদক আমাদের কিষাণ চক্রবর্তী মহাশয়। এই সমাবেশ, এই যুব শঙ্খনাথ র‍্যালিকে সার্থক রূপ দেওয়ার জন্য আমরা উত্তর ত্রিপুরায় একটা কমিটি তৈরি করেছি। সেই কমিটির এই প্রোগ্রামের যিনি সার্বিক কনভেনার হিসাবে দায়িত্ব পালন করছেন জন্মজিৎ কানু মহাশয়, উপস্থিত আছেন যুব মোর্চার আমাদের আরও একজন যুবক। তো সবার উপস্থিতিতে আমরা এই 3রা মার্চের সমাবেশকে যুব শঙ্খনাথ র‍্যালির মাধ্যমে আমরা এই ধর্মনগরের আমাদের প্রাণপ্রিয় নেতা, উত্তর ত্রিপুরার পথ প্রদর্শক, পবিত্র বিধানসভার অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেনের প্রয়াণে আমাদের এই ধর্মনগর বিধানসভা কেন্দ্রে অকাল ভোট অর্থাৎ উপভোট অনুষ্ঠিত হবে। সেই উপভোটের একটা শঙ্খনাদ আমরা এই জমায়েতের মাধ্যমে, যুবদের মাধ্যমে, সমাজের সুনাগরিকদের মাধ্যমে, সুধী রাষ্ট্রপ্রেমী জনসাধারণের মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই। এই প্রচার, এই প্রসার এবং উত্তর ত্রিপুরার সমগ্র মানুষের কাছে সেই বার্তা পৌঁছানোর জন্য আজকে আপনাদেরকে এখানে আহ্বান করা হয়েছে। আমাদের বিশ্বাস, আপনাদের সহযোগিতা, আপনাদের প্রচার অভিযানের মাধ্যমে এই মানে অনুষ্ঠান আরও আলোক উজ্জ্বল হবে এবং আপনারা যেভাবে প্রতিনিয়ত আমাদেরকে সহযোগিতা করছেন, সেই সহযোগিতা আমরা সব সময় আপনাদের কাছ থেকে কাম্য প্রার্থনা করে আমার আলোচনা শেষ করছি। সবাইকে নমস্কার।